মৌলানা বদরুদ্দিন আজমল গোয়ালপাড়ার একটা মিটিংয়ে বলছিল, আমাদের এক নম্বর শত্রু হয়েছে Congress, মুসলমানদের আরও ইউডিএফ দলের এক নম্বর শত্রু হয়েছে Congress. ইলেকশনের সময় কারা শত্রু কারা বন্ধু এইটা প্রথমে বেছে নেওয়া উচিত, আর সেই হিসাবে বেছে গুনে দেখা গিয়েছে ইউডিএফের এক নম্বর শত্রু হয়েছে কারা? Congress. এমন তো হওয়ার কথা ছিল না। ইউডিএফ হলো একটা মুসলিম পার্টি, তো সেই মুসলিম পার্টির যদি কেউ শত্রু হয় সেটা সে হিন্দু পার্টি হতে হবে। বিজেপি একটা হিন্দু পার্টি, আপনারা জানেন, রাম মন্দিরের রাজনীতি করে, এনআরসি, সিএএ, হিন্দু মুসলমান ভাগাভাগি করে, অনেক এগুলো নামাজ পড়া হিজাব পড়া বন্ধ যারা করে, এগুলো হইল মুসলমানের শত্রু না অন্য কিছু। মুসলমানদের বিরুদ্ধে যারা কাজ করে তারাই তো মুসলমানদের শত্রু। কিন্তু সেই শত্রু বিজেপি শত্রু না হইয়া এক নম্বর শত্রু হইল ইউডিএফের কারা? Congress. আমি বলি, যারা Congress কে এক নম্বর শত্রু মনে করে, ইউডিএফের যদি এক নম্বর শত্রু Congress, তাহলে শয়তান হয়েছে ইউডিএফের বন্ধু। এই Himanta Biswasarma আসামের মুখ্যমন্ত্রী, ওনাকে ইউডিএফের সভাপতি আজমল আবার ফোন করে বলে যে আপনারে আমি সাপোর্ট করবো, আপনারে মুখ্যমন্ত্রী বানাবো। <laughs> এই হিমন্তরে বানাইব মুখ্যমন্ত্রী, এক নম্বর মুসলমানদের শত্রু, কত কিছু করলো মুসলমানদের বিরুদ্ধে, সেই হিমন্তরে বানাইব কেরা? আজমল মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী যদি হিমন্ত হয়, হিমন্ত যদি বন্ধু হয়, বিআই বিআই তো একজন হলো চাচা Himanta Biswasarma মামা, আসামের মামা আর আসামের চাচা, তো চাচা মামা তো একটু সম্পর্ক থাকবেই। সেই সম্পর্ক বাদ দিয়া Congress তো কিছু না, রাহুল গান্ধী অনেক দূরে, দেখাই যায় না কবে আসে আসামে। তো সেই জন্যে শত্রু কারা? Congress, আর বন্ধু Himanta Biswasarma.